চুপ কর বেয়াদব, তুই আমার বন্ধু বলে আমি তোকে এখনো মারিনি। তোদের বাড়ি বোনেদের সাথে এসব করা হয়, আমাদের বাড়ি না।
এই ভাইয়া, কি হয়েছে? ওকে মারতে যাচ্ছিস কেন? ও বোনেদের সাথে কি করার কথা বলছে?
আরে ওকে মারবো ছাড়া কি বলতো, দেখ না ও বোনেদেরকে সম্মান করার কথা বলছে। কি রে বন্ধু, কি খবর তোর? দুই দিন ধরে তোর কোনো খোঁজ খবর নেই, এই জায়গায় চুপচাপ বসে আছিস, মন খারাপ নাকি? হ্যাঁ রে বন্ধু। আরে ঠিক করে বল, কি হয়েছে রে? দেখ বন্ধু, কারণটা আমার কপালে লেখা আছে। উম, বন্ধু কই, তোর কপালে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। কেন, কি লেখা আছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো আগেই বুঝেছিলাম আমার কষ্ট কেউ বুঝবে না।
अभी मैं गाली नहीं दे सकता।
বন্ধু জানিস, কালকে রাতে না আমি ঘুমের মধ্যেই মারা গিয়েছিলাম। হ্যাঁ, আমি তখন ভূতের সাথে কথা বলছি। আরে দেখ, তুই অনেক নেশা করেছিস, আর করিস না, উল্টো পাল্টা বকা শুরু হয়ে গেছে। আরে বন্ধু, আগে পুরোটা শুনবি তো। আরে বন্ধু, আমি ঘুমের মধ্যেই মারা গিয়েছিলাম, তারপরে দেখি আমার চোখের সামনে ফেরেশতা রয়েছে। ফেরেশতার কাছে আমি অনুরোধ করলাম, এ ফেরেশতা, আমি আমার মৃত্যু কিভাবে হলো তা তো জানতে পারলাম না, দয়া করে আমাকে আর একটা সুযোগ দিন। তারপরে সকালে উঠে দেখি আমি মুরগি হয়ে বিছানায় শুয়ে আছি, সাথে দুটো ডিমও দিয়েছি। তারপরে দেখি ডিমগুলো সোনার। তারপরে আমি আবার চেষ্টা করলাম এবং আবার একটা ডিম দিলাম, তারপরে আবার একটু জোর লাগিয়ে আবার একটা ডিম দিলাম। তখনই আমার বউ চলে আসলো এবং ঝেঁটা দিয়ে আমার মাথায় বাড়ি মারলো আর বললো, ওঠ শালা নেশাখোর, বিছানার পরে হেগেই যাচ্ছে।
कौन है ये लोग?
আচ্ছা শোনা, তাহলে আমি আসি, আমার অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা এসো, কিন্তু জানো তো তুমি যখনই কাজের জন্য বাইরে যাও আমার খুব ভয় লাগে।
আরে পাগলি, কিসের ভয়? তুমি দেখো, আমি যত দ্রুত সম্ভব কাজ শেষ করে আবার আমি তোমার কাছে চলে আসব।
এজন্যই তো আমার ভয়টা লাগে।
अबे साले।
এই যে জামাই, এসব আমি কি শুনছি? তুমি নাকি আমার মেয়েকে রোজা রাখতে দাওনি?
হ্যাঁ মা, একবার রাখতে দিয়েছিলাম, যা জ্বালান জ্বালিয়েছে আর রাখতে দিইনি।
কেন? আমি মানছি যে আমার মেয়েটা একটু জেদি ছেলে মানুষ, তাই বলে তুমি রোজা রাখতে দেবে না?
আরে শুধু একবার রাখতে দিয়েছিলাম, সকাল এগারোটা না বাজতেই আমাকে মসজিদে পাঠিয়েছে হুজুরকে দিয়ে মাগরিবের আজান দিয়াতে।
कौन है ये लोग?
আচ্ছা, এই সেই কলেজ যেখান থেকে তুমি পড়াশুনো করেছো, এই কলেজে তোমার অনেক ভালো সময়ের গল্প তো শুনেছি, কিন্তু এই কলেজে কি কোনো এমন ঘটনা আছে যেটা তোমার জীবনের একটা খারাপ স্মৃতি? হ্যাঁ বাবা, আছে না, এই কলেজেই তো তোর মায়ের সাথে আমার প্রথম দেখা হয়েছিল।
আরে বন্ধু, এ কি বাড়ি বানিয়েছিস তুই? লটারি পেয়েছিস নাকি? এত টাকা কোথায় পেলি? আরে না রে বন্ধু, জানিস না আমার তিন ছেলে, তো একটা ছেলেকে আমি ইঞ্জিনিয়ারিং পড়িয়েছিলাম, একটা ছেলেকে ডাক্তারি পড়িয়েছিলাম, আর আর একটা ছেলে কি করে?
বাইগান।
আর বলিস না বন্ধু, ওই ছেলেটা হয়েছে চোর। তো ওই চোরটাকে বাড়ি থেকে বের করে দিস না কেন? আরে বন্ধু কিভাবে দেবো, ওই ছেলেটাই তো সংসার চালাচ্ছে, বাকি দুই ছেলে তো বেকার বসে আছে।
তাহলে দু।
এই কি সুজয়, তুমি এই মেয়েটার সাথে আমাকে ধোকা দিচ্ছ?
আরে বাইরে এত বৃষ্টির মধ্যে এই মেয়েটা যাচ্ছিল, দেখি এর জ্বরও এসে গেছে, তাই আমি একে আমার ঘরে আসতে বললাম আর বললাম যাও ফ্রেশ হয়ে নাও। আর আমি ওকে তোয়ালেটা দিলাম, তুমি যেটা ব্যবহার করো না সেটাই দিয়েছি। তারপরে তোমার ওই ড্রেসটা দিয়েছি যেটা তুমি ব্যবহার করো না। তারপরে বললাম তুমি এই কম্বলের নিচে যাও, ওই কম্বলটাও তো তুমি ব্যবহার করতে না। তারপর কিছুক্ষণ পরে মেয়েটার শরীরের অবস্থা যখন একটু ভালো হলো তখন ও আমাকে বলল, আর এমন কিছু জিনিস আছে যেটা আপনার বউ ব্যবহার করে না?
有人，
এই দেখ আমি বাজার থেকে কি নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা, দেখে তো মনে হচ্ছে কোনো খাওয়ার জিনিস এনেছো। আচ্ছা তুমি বলো কি এনেছো?
খুব ভালো, এই না হলে আমার ছেলে, তুই একেবারে সঠিক আন্দাজ লাগিয়েছিস। এর মধ্যে খাওয়ার জিনিসই আছে, এর মধ্যে আমার নতুন জুতো আছে।
कौन है ये लोग?
বন্ধু, জীবনে তো আর প্রেম টেম হলো না, তাই কালকে আমি তোর জন্য বৌদি দেখতে যাচ্ছি প্রথমবারের মতো। ছেলেদেরই তো প্রথম দেখে পছন্দ করে আসতে হয়। আরে বন্ধু, এটা কোথাকার নিয়ম বলতো যে ছেলেরাই মেয়েকে দেখে আগে পছন্দ করবে? কেন, মেয়েরাও তো ছেলেদেরকে পছন্দ করতে পারবে, আমাদের কি দায় ঠেকেছে?
বাইগান।
আরে বন্ধু না রে, সেটা আরো বড় সমস্যা। দেখা গেল মেয়েরা ছেলেকে পছন্দ করতে এসে বলল এই ডিজাইনের আর একটা মডেল দেখান।
有人。